খুশির আওয়াজটা এত আস্তে কেন? সকলেই জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলের ইন্তজাম করে দিয়েছে আপনাদেরকে, আপনারা করতে পেরেছেন যুবক ভাইদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে। আল্লাহ তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর যে আপনা আমাকে এমন এক কঠিন মুহূর্তে দিনী পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য বিশ্ব প্রতিপালকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জোরে বলেন আলহামদুলিল্লাহ। সকলেই প্রত্যেকটা মজলিসের একটি আদব রয়েছে, যে অনেকেই দূরে দূরে বসছেন, সকলেই একত্রিত হয়ে বসেন, মাঝখানের খালি জায়গাগুলি পূর্ণ করেন। খালি জায়গাগুলি, সামনের যে খালি জায়গাগুলি রয়েছে, এই খালি জায়গাগুলি পূর্ণ করে বসেন। এই মজলিসটার মধ্যে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণ হচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, সকলে আগায়া বসেন, সকলেই খালি জায়গাগুলি পূর্ণ করে বসেন, আগায়া বসেন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলেই মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত মুহতারাম হাজিরিন, সাপমারা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই মহতী সম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে পর্দা নিসিন মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর যে রব্বে কারীম আপনা আমাকে অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে, আদর করে, ভালোবেসে, মহব্বত করে জালিসুর রহমান মাজলিসে জান্নাতের টুকরা বাগানে আসার বসার তৌফিক দান করে দিয়েছেন, ওই মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, হৃদয়ের অন্তরন্তস্থল থেকে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আবারও বিশ্ব প্রতিপালকের দরবারে কালিমাতুশ শুকুর যে রব্বে কারীম আপনা আমাকে দুনিয়ার ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়ার কাজ থেকে ফারেক করে, সুস্থতার নিয়ামত দান করে আজকের এই জালিসুর রহমান মাজলিস জান্নাতের টুকরা বাগানে আসার বসার তৌফিক দান করে দিয়েছেন। এজন্য আবারও হৃদয়ের অন্তরন্তস্থল থেকে জোরে সুরে উচ্চ আওয়াজে সকলেই বলি আলহামদুলিল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান ছেড়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতের সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এত দূরে মদিনা, হায়রে কেমনে যাব জানি না, হায়রে এত দূরে মদিনা, হায়রে কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, মিটাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে কার ভয়, যার দিলে আছে কার ভয়, জোরে বলতে হবে। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বাবারা আমার, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুন নিসা 37 নং আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন চাইতো আয়াত ও হাদিসকে সামনে রেখে আপনাদের সম্মুখে দু চারটা কথা বলবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুসলমান বাবারা আমার, কারো ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সে কখনো জেনার মধ্যে লিপ্ত হতে পারবে না। কারো ভিতরে যদি আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকে সেই লোকটি কাউকে ওজনে কম দিতে পারবে না। কারো ভিতরে যদি আল্লাহর ভয় থাকে সে কখনো নামাজ ছাড়া থাকতে পারবে না। কারো ভিতরে যদি আল্লাহ পাকের ভয় থাকে ওই লোকটি কেউ কাউকে ঠকাইতে পারবে না। কারো ভিতরে যদি আল্লাহ পাকের ভয় থাকে তাহলে বাইরের হক নষ্ট করতে পারবে না। কারো ভিতরে যদি আল্লাহ পাকের ভয় থাকে তখন সেই কিন্তু প্রতিবেশীর হক নষ্ট করতে পারবে না। যদি কারো ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় থাকে তাহলে এতিমের মাল কেড়ে খাইতে পারবে না। ঠিক কিনা বেঠিক? আমি যে কোরআনে কারিমে তেলাওয়াত করেছি, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি, যে আমার ইবাদত করো, আমার সাথে কাউকে শরীক করবা না। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। শরীক হলো শিরিক করা, শিরিক করা, শিরিক করা। যদি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরীক করেন, যেমন আপনার ছেলের প্রয়োজন চাইবেন কার কাছে?
আমার সাথে এখানে বসে থাকলে আপনাদের কথা বলতে হবে কষ্ট করে মুরব্বী বাবারা। যদি আমার ছেলের প্রয়োজন হয় চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। আমার রিজিকের প্রয়োজন কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইতে হবে। কেননা আল্লাহ হলো রাজ্জাক, আল্লাহ বান্দার রিজিকের ফয়সালা করতে পারে। আল্লাহ হলো সন্তান দেনেওয়ালা। আপনি সন্তানের প্রয়োজন আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তানের প্রয়োজন মিটিয়ে দিবে। কিন্তু আমরা যখন গায়রুল্লাহর পায়ে সেজদা করি, অমুক বাবার দরবারে তমুক মাজারে যাই, পৃথিবীতে এমন কোন মাজার নাই যে আনা যায় আনা যায় আনা যায়। সব পৃথিবীর যত কবর রয়েছে সব কবরের মধ্যে দিতে হয় দিতে হয়, সদকায়ে জারিয়া করতে হয়। কিন্তু আপনা আমার নবী সরকার দো আলম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কবর থেকে আমরা শাফাআত আনতে যাই, ঠিক কিনা বেঠে? পৃথিবীর মধ্যে এমন কোনো কবর নেই, এমন কোনো কবর নাই যে ওই কবর থেকে আনতে যাওয়া যায়। শাহজালালে আনার কিছু নাই, শাহ পরান থেকে আনার কিছু নাই, শাহ সুলতান থেকে আনার কিছু নাই। প্রত্যেকটা কবর আপনা আমার দিকে মুহতাজ। বলেন না আল্লাহু আকবার। আপনি আমি যখন সূরাতুল ফাতিহা পড়ব, সূরাতুল ফাতিহা পড়ব, কয়েক মর্তবা দুরূদ পড়ব, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা হাত উত্তোলন করে বলবো, আল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, সকলের কবরের আযাবকে আপনি মাফ করিয়া দেন। এই দোয়াটা তাদের জন্য ইসালে সওয়াব হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে চাইলে আল্লাহর কাছে চাইতে হবে, কোন দুনিয়ার মানুষের কাছে চাইলে লাভ নাই। কোন দুনিয়ার মানুষের কাছে চাইলে আপনি সমাধান করবেন যে আমি একটা অপরাধ করেছি ভাই, ওই অপরাধটা আপনি সমাধান করিয়া দেন। দেখবেন যাকে দোষছেন আপনি আপনার সমাধান করে দেওয়ার জন্য সে আরো আপনার মধ্যে প্যাঁচ লাগানোর সৃষ্টি করবে, ঠিক কিনা ব্যাঠি? মুসলমান বাবারা আমার, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে? অন্য কারো ইবাদত করা যাবে না। একমাত্র ইবাদত করলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। একমাত্র আল্লাহ তাআলাকে হাজির নাজির মেনে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যত কাজ করব সব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই করব, ঠিক কিনা ব্যাঠি? আপনি নামাজ পড়বেন কাকে রাজি খুশি করার জন্য?
আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবেন কাকে রাজি খুশি করার জন্য? হজ করবেন কাকে রাজি খুশি করার জন্য? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য যে কাজটা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাযা ও খায়রাত দান করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। যখন বান্দা মুসল্লাটা বিছাইয়া, যখন বান্দা মুসল্লাটা বিছাইয়া দুরাকাত নামাজ পড়ি আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাই, ওগো আল্লাহ আমার রিজিকের প্রয়োজন, আমার সম্মানের প্রয়োজন, ওগো আল্লাহ আমি দুনিয়ার কারো কাছে চাই না, আপনার কাছে চাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ফেরেশতার দল দেখো আমার বান্দা মুসল্লাটা বিছাইয়া আমার কুদরতের পায়ে সেজদা করি, কুদরতের পায়ে সেজদা করিয়া দুইটা হাত উত্তোলন করে দিয়েছে আমার দরবারে। আর আমার কাছে কি চায়? ফেরেশতারা বলে জাহান্নাম থেকে মুক্তি চায়। আর কি চায়? জান্নাত পেতে চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দা জান্নাত দেখেছে? বলে না না না, জান্নাত দেখে নাই। বলে জাহান্নাম দেখেছে? বলে তাও দেখে নাই। তারপরেও দেখো আমার বান্দা মুসল্লাটা বিছাইয়া আমার কুদরতের পায়ে সেজদা করে দুইটা হাত উত্তোলন করে বলতেছে, রব্বে কারীম আপনি আমাকে মাফ করিয়া দেন, গুনাহ করে ফেলেছি, আমরা দুর্বল বান্দা, আপনার ইবাদত বন্দেগী আমরা করতে পারি না। কখনো কি আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলেছি, ওগো আল্লাহ আমরা দুর্বল, আপনার ইবাদত বন্দেগী আমরা করতে পারি না? আমরা তো কখনোই বলি নাই। কিন্তু যদি কোনো বান্দা মুসল্লাটা বিছাইয়া এভাবে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে, আল্লাহ রব্বুল আলামিন বলে, ও ফেরেশতার দল দেখো আমার বান্দা জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে জান্নাতের আশায়, আজকে তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমার বান্দাকে আমি মাফ করিয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ।